আগরতলা শহরকে আরও পরিচ্ছন্ন ও দূষণমুক্ত করতে এক বড় পদক্ষেপ নিল আগরতলা পুর নিগম। বৃহস্পতিবার পুর নিগমের পক্ষ থেকে মোট উনিশটি নতুন আধুনিক আবর্জনা বহনকারী গাড়ির উদ্বোধন করা হয়। আগরতলা পুর নিগমের কেন্দ্রীয় ভবনে অনুষ্ঠিত এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, সকল কর্পোরেটর, কর্মকর্তা, কর্মচারী এবং নিগমের বিভিন্ন বিভাগের প্রতিনিধিরা। মেয়র দীপক মজুমদারের হাত ধরেই আজকের এই নতুন যাত্রার সূচনা হয়। তিনি জানান, শহর জুড়ে বাড়তে থাকা আবর্জনার সমস্যা মোকাবিলায় এই নতুন যানবাহনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নাগরিকদের স্বাস্থ্যের সুরক্ষা, পরিবেশ রক্ষা এবং আধুনিক বর্জ্য ব্যবস্থাপনাকে আরও গতিশীল করতে এই প্রকল্পের সূচনা। সূত্রে জানা যায়, শহরের বিভিন্ন ওয়ার্ডে এই গাড়িগুলো মোতায়েন করা হবে, যাতে প্রতিদিন নিরবচ্ছিন্নভাবে আবর্জনা সংগ্রহের কাজ আরও দ্রুত ও কার্যকরভাবে সম্পূর্ণ করা যায়। পুর নিগমের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন উপস্থিত কর্পোরেটররাও।
সরকার যে আঠারো সরকার আসার পর থেকে সারা সার্বিক রাজ্যের উন্নয়নের সঙ্গে আগরতলা শহরেরও উন্নয়নের কাজ শুরু হয়েছে এবং বিশেষ করে আগরতলা শহরকে সুন্দর পরিচ্ছন্ন রাখার করার ক্ষেত্রে যা যা ব্যবস্থা গ্রহণ করা বা উদ্যোগ গ্রহণ করা আমাদের আগরতলা পৌর নিগম থেকে আমরা বিগত চার বছর ধরে করে এসেছি। আজকেও আমাদের আগরতলা শহরে যে সকল রেস্তোরাঁ, হোটেল আছে তাদের যে তৈরি করা আবর্জনা, যে আবর্জনা তৈরি হয় সেগুলি হচ্ছে সুন্দরভাবে সুচারুভাবে যাতে নিয়ে ডাম্পিং ইয়ার্ডে আমাদের যে প্রসেসিং সেন্টারে দেবেন্দ্রনগর যেখানে নেওয়া যায় সেগুলো আমরা সাতটি অটো ভ্যান আজকে আমরা চালু করেছি আনুষ্ঠানিকভাবে। প্রায় চল্লিশ লক্ষ টাকা ব্যয়ে এই গাড়িগুলি ক্রয় করা হয়েছে। মূলত রেস্তোরাঁ এবং হোটেল থেকে আবর্জনাগুলি কালেকশন করে আলাদাভাবে নেওয়া হয়। এমনিতেই সমস্ত গাড়ি দিয়ে আমরা আবর্জনা কালেকশন করি, কিন্তু স্পেসিফিক ওই হোটেল এবং রেস্টুরেন্টের জন্য এই গাড়িগুলি ব্যবহার করা হয়। এবং তিনটি মিনি সুপার সাকার তৈরি নেওয়া আছে আজকে প্রায় দুই কোটি অষ্টআশি লক্ষ টাকা ব্যয়ে। চারটা তিনটা সেট বারোটা গাড়ি আছে এর মধ্যে, এটি ছোটো ছোটো গলিতে যাতে আবর্জনা পরিষ্কার করা হয় সেই জন্য এই গাড়িগুলি ব্যবহার করা হবে। সার্বিকভাবে আমাদের সারা আগরতলায় আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য বড় বড় গাড়ির জন্য ব্যবস্থাপনা আছে, যা আজকে নতুনভাবে এগুলি সংযোজন করা হলো। আমার মনে হয় যে আগরতলা শহরের গলির যে আবর্জনাগুলি তুলতে যে অসুবিধা আমাদের হতো মধ্যমণি, সেগুলি আজকে থেকে এটা ভালোভাবে করা যাবে এবং হোটেল এবং রেস্টুরেন্ট যে বর্জ্যগুলি আলাদাভাবে কালেকশন করে যেমন প্রসেসিং সেন্টারে নেওয়া হবে। সেই উদ্দেশ্যে আজকে এক বড় অনুষ্ঠান। আমাদের মধ্যে ডেপুটি মেয়র মণিকেতন দত্ত মহোদয় আছেন, আমাদের কমিশনার সাহেব আছেন, ডেপুটি সাহেব, এবং আমাদের মাননীয় এমএসি মেম্বার, কর্পোরেটর, জোনাল চেয়ারম্যানগণ আছেন এবং অন্যান্য আধিকারিকরা আছেন। আমি সকলকে ধন্যবাদ জানাই আগরতলা শহরকে পরিচ্ছন্ন রাখার জন্য আমাদের কর্পোরেটর সহ আমাদের আধিকারিকরা, আমাদের সাফাই কর্মীরা নিয়মিত কাজ করে যাচ্ছেন। আমরা শহরবাসীকে আশ্বস্ত করতে চাই, আগরতলা শহরে সুন্দর নাগরিক পরিষেবা প্রদানের ক্ষেত্রে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন দিনরাত অবিরাম চেষ্টা করেছে, মানুষের সার্বিক সহযোগিতা চাইছে। আধুনিক বিজ্ঞানসম্মতভাবে আগরতলা শহরকে সুন্দর যাতে রাখা যায়, পরিচ্ছন্ন রাখা যায়, যানজটমুক্ত করা যায়, সেদিকে লক্ষ্য রেখে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন।